বিরিয়ানি বানাবো। প্রথমে আলুটাকে নুন আর জাফরান দিয়ে সেদ্ধ করে নেব। গরুর মাংসের বিরিয়ানী বানাবো। এর গরুর মাংস নিয়ে নিয়েছি। এতে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। এখানে টমেটো কুচি আছে, দিয়ে দেব। সাথে কিছু গোটা গরম মশলাও দিয়ে দিয়েছি। তেজপাতা দিয়ে দেব, গোটা গরম মশলাও দিয়ে দেব। আদা রসুনের পেস্ট দিয়ে দেব। নুন দিয়ে দেবো। এইদিকে হলদি গুঁড়ো দিয়ে দেব, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেব। জল দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ রেখে দেব। গরুর মাংসটা রান্না হয়ে গেছে। দুধে গোলাপ পানি দিয়ে দেব আর মিঠা আতর দিয়ে দেব। কিছুটা ভাত দিয়ে দেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। রান্নাটা দিয়ে দেব। গরুর মাংস রান্নাটা করে গান দেব। বিরিয়ানির মশলা দিয়ে দেব। ভাতটা দিয়ে দেব। ঠিক আছে।
একটু বিরিয়ানির মশলা ছড়িয়ে দেব। উপর থেকে একটু ঘি দিয়ে দেব। কিছুক্ষণ দমে রেখে দেব।